ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশন প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিএ নিয়ে বড় আপডেট কি বলা হয়েছে, আরও ন পার্সেন্ট ডিএ বাড়লো রাজ্য সরকারি কর্মচারীদের। তো ফ্রেন্ডস, দশ পার্সেন্ট তো ডিএ বৃদ্ধি করেছে, তারপরেও কি আরও ন পার্সেন্ট ডিএ বৃদ্ধি করলো রাজ্য সরকারি কর্মচারীদের? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পুরো বিষয়টি কিন্তু বুঝতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, আরও নয় শতাংশ মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্সের বা ডিএ বাড়ানো হলো রাজ্য সরকারি কর্মচারীদের। ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে রাজ্য সরকারের অর্থ দপ্তর। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। কি বলা হয়েছে, সেই সেই সঙ্গে অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদেরও নয় নয় শতাংশ ডিয়ারনেস লিভ মানে ডিএ বৃদ্ধি করা হয়েছে হরিয়ানার অর্থ দপ্তরের। তো ফ্রেন্ডস, এটা কিন্তু হরিয়ানার কথা বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন হরিয়ানায় আরও ন পার্সেন্ট ডিএ বৃদ্ধির কথা কিন্তু ঘোষণা করেছে। হরিয়ানার অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয় যে রাজ্য সরকারি কর্মচারীদের ষষ্ঠ বেতন কমিশনের আওতায় বেতন পাচ্ছেন, তাদের নয় শতাংশ ডিএ বাড়ানো হচ্ছে। তো ষষ্ঠ বেতন কমিশনের আওতায় কিন্তু তারা হরিয়ানা সরকার তারা কিন্তু ডিএ পাচ্ছে, আরও কিন্তু নয় শতাংশ ডিএ বাড়ানো হচ্ছে। এতদিন তারা কিন্তু দুশো একুশ শতাংশ হারে ডিএ পেতেন, এবার থেকে কিন্তু দুশো তিরিশ শতাংশ দুশো তিরিশ শতাংশ কিন্তু ডিএ পেতে চলেছে। দু হাজার তেইশ সালে জুলাই থেকে বর্ধিত ডিএ কার্যকর হবে। দু হাজার চব্বিশ সালে জানুয়ারিতে বেতনের সঙ্গে বর্ধিত হারে কিন্তু ডিএ পেতে থাকবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, হরিয়ানা সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করছে এবং রাজ্য সরকারি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে উনিশ তারিখ আন্দোলন ধর্মঘট হাওড়া, শিয়ালদা থেকে এবং শহীদ মিনারের সামনে কিন্তু ডিএ নিয়ে আন্দোলন ধর্মঘট হতে চলেছে। সকলেই অনেকেই সাহায্য করছেন, অনলাইনে পয়সা পাঠাচ্ছেন, দিয়ে সাহায্য করছেন, যাতে করে এই কেসটাকে আরও পরবর্তীকালে ভালোভাবে আন্দোলন ধর্মঘট করতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন এইসব দাবি দাবাগুলো যায়, কারণ এতদিন ধরে আন্দোলন করার পরে মাননীয় মুখ্যমন্ত্রী দেবে না দেবে না করেও কিন্তু চার পার্সেন্ট ডিএ কিন্তু বৃদ্ধি করেছে। টোটাল কিন্তু এখন দশ পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে। এবার দেখা যাক কতটা পার্সেন্ট ডিএ বৃদ্ধি হয়। চ্যানেলের সাথে থাকুন, এমপ্লয়ার সাপোর্টার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.